পাখি বলে আমি চলিলাম ফুল বলে আমি ফুটিব না মলয় কহিয়া গেল শুধু বনে বনে আমি ছুটিব না কিশলয় মাথাটি না তুলে মরিয়া পড়িয়া গেল ছড়ি। সায়ান্ন ধুম লগন বাস টানি দিল মুখের ওপরে পাখি কেন গেল গো চলিয়া কেন ফুল কেন সে ফুটে না চপল মলয় সমীরন বনে বনে কেন সে ছুটে না শীতের হৃদয় গেছে চলে অসার হয়েছে তার মন ত্রিবলী বলিত তার ভাল কঠোর জ্ঞানের নিকেতন জ্যোৎস্নার যৌবন ভরা রূপ ফুলের যৌবন পরিমন মলয়ের বাল্য খেলা যত পল্লবের বাল্য কোলাহল সকলে সে মনে করে পা মনে করে প্রকৃতির ভং ছবির মতন বসে থাকা সেই জানা জ্ঞানের ধরন তাই পাখি বলে চলিলাম ফুল বলে আমি ফুটিব না মলয় কহিয়া গেল শুধু বনে বনে আমি ছুটিব না আশা বলে বসন্ত আসিবে ফুল বলে আমিও আসিব পাখি বলে আমিও গাহিব চাঁদ বলে আমিও হাসিব বসন্তের নবীন হৃদয় নূতন উঠেছে আঁখি মেলে যাহা দেখে তাই দেখে হাসে যাহা পায় তাই নিয়ে খেলে মনে তার শত আশা জাগে কি যে চায় আপনি না বুঝে প্রাণ তার দশ দিকে ধায় প্রাণের মানুষ খুঁজে খুঁজে ফুল ফুটে তার মুখ ফুটে পাখি গায় সেও গান গায় বাতাস বুকের কাছে এলে গলা ধরে দুজনে খেলায় তাই শুনি বসন্ত আসিবে ফুল বলে আমিও হাসিব পাখি বলে আমিও গাহিব চাঁদ বলে আমিও হাসিব শীত তুমি হেথা কেন এলে উত্তরে তোমার দেশ আছে পাখি সেথা নাহি গাহে গান ফুল সেথা নাহি ফুটে গাছে সকলি মুরুময সকলি আধার জনহীন সেথায একেলা বসি বসি জ্ঞানীগ দিন।